জাবালকে এক জায়গায় মদিনার পাশে ইমাম করে পাঠালেন ইমাম তো ওই এলাকার মুসল্লিরা ছিলেন শ্রমজীবী কি জীবী শ্রমজীবী ওনারা উঠ দিয়ে পানি নিয়ে খেজুর গাছে পানির সেল শুধু খুব কষ্টকর সারাদিন তো উনি মাগদেবের নামাজে একটি নামাজ শুরু করলেন আল্লাহ পাকাকে শুরু করলেন সব সবচেয়ে ছোট নাকি

সহজ করে মানুষের কাছে উপস্থাপন করবো দিনকে জটিল করে মানুষের কাছে উপস্থাপন করবেন তাহলে কনসিডারে ছিলেন খুব উচ্চ বিবেক উৎসম্পন্ন ব্যক্তি ছিলেন

টাইমলি প্রপার টাইমে যদি দেন এটা ক্লিক করবে এটা স্পার্ক করবে আর যদি সময় মতো না হয় এটা কাজ করবে প্রপার টাইমে প্রপার দাওয়াটা দিতে হবে সঠিক সময়ের অপেক্ষা করা যখন সেই সময়টা আসবে তখন দাওয়া দাও বুঝতে পেরেছেন ব্যাপারটা একটা ছোট উদাহরণ দিই এক ইহুদি কিশোর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া করত ইহুদি কিশোর কোন ধরনের কিশোর বলেন তো ইহুদি কিশোর প্রায় আসতো রাসূল সাল্লাল্লাহু কাছে আসতো